আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। চলে আসলাম নতুন আরেকটা ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথম অংশটুকু ছিল হচ্ছে আগস্টের 31 তারিখের ভিডিও, আর এখন যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেপ্টেম্বরের 1 তারিখ। আমি একটু বাইরে গিয়েছিলাম বাজার করতে, তো বাসায় চলে এসেছি। এখন একটু আইসক্রিম খাবো। আমি হচ্ছে সামার সিজনে মানে হচ্ছে গরমের সময় এইভাবে করে বক্সে আইসক্রিম রেখে দেই। আমার ভ্যানিলা কোন আইসক্রিমটা খুবই ফেভারেট, তো একটু বেশি করে এনে রাখি, যখন খেতে মন চায় তখন আর কি বের করে যেন খেতে পারি। তো সেই জন্য কার কার আইসক্রিম পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। তো আইসক্রিম কম বেশি সবাই পছন্দ করে, তারপরেও আপনাদের কমেন্ট দেখতে আমার খুব ভালো লাগে, তো সেই জন্য হচ্ছে জানতে চাইলাম। আমি গত ভিডিওটা ভয়েস ওভার ছাড়া আপলোড করেছিলাম, তো দেখলাম আমার এক পিচ্চি ফ্রেন্ড, ভাই বললেই চলে, সে কমেন্ট করেছে কথা বললে বেশি ভালো হবে। তো আসলে কি মানে ভয়েস দিতে ইচ্ছে করে না। তো তার আইডির নাম হচ্ছে ফারদিন ইসলাম। আমি সঠিক বললাম কি না জানি না, আমার আজকের ভিডিওটা সে দেখবে কি না। তো ভাই তোমার জন্যে আজকে ভয়েস ওভারটা দিলাম। মানে এই ভিডিওগুলো হচ্ছে অনেক আগের করা, তো আমি কখন মানে কি করেছি আমার ওই রকম সঠিক মনে নেই, সেজন্য হচ্ছে আর কি ভয়েস ওভার ছাড়াই ম্যাক্সিমাম ভিডিওগুলো আপলোড করি। তো এই যে কি কি বাজার করেছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আসলে এগুলা দেখানোর কিছু না, আবার এটা যেহেতু আমার লাইফের একটা পার্ট, তো সেই জন্য হচ্ছে আপনাদেরকে দেখিয়েই দিলাম। আর ইদানিং হচ্ছে আমি আপাতত ভিডিও করা অফ রেখেছি, তার কারণ হচ্ছে আগের অনেক ভিডিও করা আছে, তো সেই ভিডিওগুলা আপলোড করে তারপরে হচ্ছে আমি আবার নতুন করে ভিডিও করা স্টার্ট করব। যখন আবার নতুন করে ভিডিও করা স্টার্ট করব তখন চেষ্টা করব আপনাদের কাঙ্ক্ষিত যে ব্লক প্রিন্টের ভিডিওগুলা সেইগুলার পাশাপাশি আমার দৈনন্দিন জীবনের যে কিছু কিছু অংশ সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করছি বন্ধুরা আপনাদের কাছে ভালো লাগবে। এই ছিল আমার আজকের ভিডিওটি। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যেহেতু ওই সময় আমার এক্সামের সময় ছিল সেজন্য রান্নাবান্না একটু বেশিই করে রাখতাম। তো সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর যারা আমাকে ভালোবেসে এই পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে জানাই মন থেকে অনেক অনেক কৃতজ্ঞতা আর ভালোবাসা। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।